আপনি কি জানেন মধু তৈরি করা পিঁপড়েরা কোন দেশে পাওয়া যায়? হাতির হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? হ্যারি পটার সিরিজের ফেলিক্স ফেলিসিস কোন ধরনের ওষুধ? সবুজ গোলাপ কোন দেশে পাওয়া যায়? কোন খেলায় ড্রিবলিং কৌশল ব্যবহার করা হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কুরকুরে খেলে শরীরের কোন অঙ্গ খারাপ হয়? এ লিভার, বি চোখ, সি দাঁত, নাকি ডি কিডনি? সঠিক উত্তর এ লিভার। মধু তৈরি করা পিঁপড়েরা কোন দেশে পাওয়া যায়? A Bharat, B Russia, C Australia, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি অস্ট্রেলিয়া। মানুষের কোন অঙ্গে অ্যাসিড পাওয়া যায়? এ মস্তিষ্ক, বি চোখ, সি হাড়, নাকি ডি মূত্রাশয়? সঠিক উত্তর ডি মূত্রাশয়। কোন পশুর দুধ সবচেয়ে বেশি দামে বিক্রি হয়? এ ইঁদুরের, বি সিংহীর, সি হাতির, নাকি ডি উটের? সঠিক উত্তর বি সিংহীর। একটি স্পেস স্যুট বানাতে কত খরচ হয়? এ 20 কোটি, বি 40 কোটি, সি 80 কোটি, নাকি ডি 60 কোটি? সঠিক উত্তর সি 80 কোটি। কমলার রাজধানী কোন শহরকে বলা হয়? A Nagpur, B Delhi, C Kashmir, নাকি ডি রাজস্থান? সঠিক উত্তর এ নাগপুর। মাকড়সা না খেয়ে কতদিন পর্যন্ত জীবিত থাকতে পারে? এ 1 মাস, বি 8 মাস, সি 2 মাস, নাকি ডি 6 মাস? সঠিক উত্তর বি 8 মাস। হাতির হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? এ 22 বার, বি 32 বার, সি 27 বার, নাকি ডি 72 বার? সঠিক উত্তর সি 27 বার।
কোন জীব চোখ খোলা রেখে ঘুমায়? এ ডলফিন, বি সাপ, সি ভাল্লুক নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর ডলফিন। সবুজ গোলাপ কোন দেশে পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর বি চীন। মহারানা প্রতাপের বর্ষার ওজন কত? এ 85 কেজি, বি 81 কেজি, সি 90 কেজি নাকি ডি 100 কেজি? সঠিক উত্তর বি 81 কেজি। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? A Gujarat, B Madhya Pradesh, C Delhi নাকি ডি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর এ গুজরাট। রাম মন্দির বানাতে কত সময় লেগেছে? এ 2 বছর, বি 3 বছর, সি 5 বছর নাকি ডি 10 বছর? সঠিক উত্তর বি 3 বছর। বিগ বেন ঘড়িটি কোন দেশে অবস্থিত? A America, B France, C Germany নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তর ডি ইংল্যান্ড। কোন জীবের আয়ু সবচেয়ে বেশি? এ হাতি, বি প্রজাপতি, সি কচ্ছপ নাকি ডি কাঠবিড়ালি? সঠিক উত্তর সি কচ্ছপ। কোন খেলাকে রাজাদের খেলা বলা হয়? এ দাবা, বি ক্রিকেট, সি ফুটবল নাকি ডি ব্যাডমিন্টন? সঠিক উত্তর এ দাবা। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? A Cape Canaveral, B Queensland, C Yellowstone নাকি ডি কার্টিনিয়া? সঠিক উত্তর বি কুইন্সল্যান্ড।
কোন দেশের মুদ্রা ইয়েন? এ চীন, বি ভারত, সি দক্ষিণ কোরিয়া নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। পৃথিবী দিবস কখন পালিত হয়? এ 1 জানুয়ারি, বি 12ই আগস্ট, সি 22 এপ্রিল নাকি ডি 9 জানুয়ারি? সঠিক উত্তর সি 22 এপ্রিল। বিশ্বের বৃহত্তম বৌদ্ধ স্তূপ কোথায় অবস্থিত? A Sanchi, B Sarnath, C Bodhgaya নাকি ডি লুম্বিনী? সঠিক উত্তর এ সাঁচি। কোন দেশ প্রথম নারীদের ভোটাধিকার দেয়? A America, B Britain, C Australia নাকি ডি নিউজিল্যান্ড? সঠিক উত্তর ডি নিউজিল্যান্ড। কোন খেলায় ড্রিবলিং কৌশল ব্যবহার করা হয়? A badminton, B basketball, C tennis নাকি ডি ক্রিকেট? সঠিক উত্তর বি বাস্কেটবল। কোন ঔপন্যাসিককে শিশু সাহিত্যের জনক বলা হয়? A George Orwell, B C S. Lewis, C Lewis Carroll নাকি ডি জে কে রাউলিং? সঠিক উত্তর সি লুইস ক্যারল। টুইটার কোন সালে প্রতিষ্ঠিত হয়? এ 2006, বি 2007, সি 2008 নাকি ডি 2009? সঠিক উত্তর এ 2006। হ্যারি পটার সিরিজে ফেলিক্স ফেলিসিস কোন ধরনের ওষুধ? এ স্বাস্থ্যবর্ধক, বি প্রেমের ঔষধ, সি ডিমেন্টিং নাকি ডি ভাগ্যবৃদ্ধিকারী? সঠিক উত্তর ডি ভাগ্যবৃদ্ধিকারী। বিশ্বের প্রাচীনতম শিলালিপি কোথায় পাওয়া গেছে? এ মিশর, বি মেসোপটেমিয়া, সি ভারত নাকি ডি চীন? সঠিক উত্তর বি মেসোপটেমিয়া।
রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কারে ভূষিত হন? এ জ্ঞানপীঠ পুরস্কার, বি সাহিত্য একাডেমি পুরস্কার, সি নোবেল পুরস্কার, নাকি ডি সরস্বতী সম্মান? সঠিক উত্তর সি নোবেল পুরস্কার। সূর্যের সর্বাধিক পরিমাণ শক্তি কিভাবে উৎপন্ন হয়? এ বিদারণ, বি বিদ্যুৎ, সি তাপ, নাকি ডি ফিউশন? সঠিক উত্তর ডি ফিউশন। কোন প্রাণীর মস্তিষ্কের ওজন তার শরীরের ওজনের চেয়েও বেশি? এ অক্টোপাস, বি তিমি, সি হাতি, নাকি ডি সাপ? সঠিক উত্তর এ অক্টোপাস। পৃথিবীর কোন দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ? A Bharat, B Malaysia, C চীন, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি মালয়েশিয়া। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।